আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সানন্দা ফ্যাশন থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কোট সেট নিয়ে। আজকে প্রথম যেটা দেখাবো এটা আপনাদের কোট সেট হিসেবে নিতে হবে, পরেরটা আপনার কোট সেট হিসেবে নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে এই কোট সেটটা দেখাই, পর দেখাটা চিকেন কাজের মধ্যে। আজকে দুইটাই চিকেন কাজের মধ্যে কোট সেট দেখাবো। তো প্রথমেই দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, ঠিক আছে? এটা পুরোটাই কাজ করা, অল ওভার ড্রেসটা কাজ করা, চিকেন কাপড় যেহেতু, আর এই জন্য কিন্তু ভিতরে একটা ইনার দেওয়া আছে এবং গলায় এরকম একটা লেস ওয়ার্ক হবে, হাতে এরকম সুন্দর সেম চিকেনের প্যানেলটা হবে। এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা জামাটা। আর এগুলো সাইজ হবে কত? ফ্রি সাইজ 42-44, তাই না? সালোয়ারটা কটনের মধ্যে, প্যান্ট কাটিং, নিচে ভাবে ডিজাইন করা থাকবে, 36 থেকে 42 পর্যন্ত। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
750।
750। ভিউয়ার্স, চিকেনের কোট সেট 750 টাকা। এই কাপড়ের কোট সেট 750, মানে ভাবা যায় যেখানে এরকম একটা কুর্তি কিন্তু 800 টাকা 1000 টাকায় সেল হয়, বাট প্যান্ট সহ পাচ্ছেন মাত্র 700 টাকায়। আচ্ছা, এখন আমরা হচ্ছে এটা কালারগুলো দেখাবো। জামাটা জাস্ট ওপেন করে দেখান। হ্যাঁ, আমরা এই যে জামাগুলো ওপেন করে দেখাচ্ছি, কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। এইটা তো এত সুন্দর নুট পিঙ্ক টাইপের, একটু বাঁকা করেন আপু, এই যে নুট পিঙ্ক কালার, গলায় সেম ডিজাইন করা, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার হবে, প্রত্যেকটার সাথেই হচ্ছে ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা কি?
হ্যাঁ, 750।
এইটা দেখুন, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, চিকেন কাপড় কিন্তু। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা আবার প্লেন কটনের মধ্যে থাকবে, বাট হচ্ছে আপনার জামাটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা প্লেন কটন থাকবে, ফ্রন্ট সাইডটা পুরো চিকেন কাপড়ে থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 700 টাকা ভিউয়ার্স, এই কুর্তিটা 700 টাকায়। দেন আছে হচ্ছে পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, দেখুন এটা অনেক বেশি সুন্দর, এই যে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই, দামটা একই থাকছে। নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটাও সেম প্রাইস, এই যে হোয়াইট কালার, এটার সাথেও সেম সালোয়ার, তাই না? প্রাইসটা একই 700।
হ্যাঁ,
দেন আরেকটা কালার হবে সিভিট কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন।
750।
750, সরি 750 টাকা, এই যে 750 টাকা, এটার সাথেও সেম সালোয়ার, অনলি 750। আচ্ছা, এটা খোলাটা আগে দেখাই ভিউয়ার্স।
হুম,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চিকেন কাপড়ের মধ্যে মানে কুর্তি, এটা আপনার সিঙ্গেলও নিতে পারবেন, টু পিসও নিতে পারবেন। এই সিঙ্গেল কুর্তি নিলে প্রাইস কত?
সিঙ্গেল নিলে 600।
600। চিকেন কাপড় কিন্তু, বডিতে এমব্রয়ডারি, সিঙ্গেল কুর্তি 600। এটার সাথে কয়েকটা প্যান্ট দেখান একটু।
হ্যাঁ, পায়জামা, এটা পায়জামা এটা।
এই যে এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্ট, এখানে কিন্তু চিকেনের এই প্যান্টগুলো দিয়ে,
আর যে পেন যদি একটা নেওয়া হয় সিঙ্গেল 500,
আচ্ছা সিঙ্গেল প্যান্ট 500 টাকা, যদি কেউ সেট নেয়
সেট নিলে 1000।
1000 টাকা আছে। এবার এটা কালার মানে ডিজাইনগুলো দেখাই, আমরা প্যান্টের ডিজাইনগুলো দেখাচ্ছি। প্যান্টের কয়েকটা ডিজাইন হবে, দেখুন কাজের শুধু চেঞ্জ আসবে। এটা একটা কাজ আছে, দেন প্যান্টের মধ্যে এইটা একটা কাজ আছে, তারপরে প্যান্টের মধ্যে এটা একটা কাজ আছে, ঠিক আছে? এবার আমরা কুর্তিগুলো একটু দেখাই। কুর্তিগুলো সব হোয়াইটের মধ্যে, শুধু প্রিন্টের কালার চেঞ্জ হবে, ঠিক আছে? এই যে, এবং কালারও মিলবে, কাজেও মিলবে আর কি। এই যে যেমন এইটার কাজের সাথে দেখুন এই প্যান্টের কাজটা খুব মিলে, এই যে বলটা, এই যে বলটা দেখুন, এই বলটা কিন্তু এটার সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে?
এই যে
সো এই কুর্তিটা যদি সিঙ্গেল কেউ নেয় তাহলে পড়বে 600, সিঙ্গেল প্যান্ট 500, আর যদি কেউ সেট নেন তাহলে 1000 পেয়ে যাবেন, তাহলে আবার 100 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন।
600।
এবার কালারগুলো দেখাই কুর্তির, কুর্তির আরো কালার আছে, যেমন এইটা, বেস কালার হোয়াইটই, গলার কাজের কালার আর প্রিন্টের কালার শুধু চেঞ্জ হবে, দামটা একই। ওকে, নেক্সটগুলো দেখাচ্ছি। এইটা একটা আছে দেখুন, প্রাইসটা একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট দিতে হবে, মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, দামটা একই থাকছে। ওকে, সো যাই নিতে চাচ্ছেন চলবেন হচ্ছে নিউ সানন্দা ফ্যাশন, যেটা হচ্ছে আপনার 2/51 ইস্টার্ন মার্কেট তৃতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।